আসসালামু আলাইকুম। আজকে কোনো বইয়ের পর্যালোচনা করে আপনাদেরকে বোর করবো না, বরং এই ঈদে আমি ঈদ উপহার হিসেবে কি কি বই কিনেছি সেই জিনিসগুলোই আপনাদের সাথে শেয়ার করব। সো প্রথমে আপনাদের যে বইটি দেখা যাচ্ছে সেটি হচ্ছে মোহাম্মদ আজমের লেখা বাংলা ভাষার উপনিবেশায়ন ও রবীন্দ্রনাথ। মোহাম্মদ আজম খুব সম্ভবত ঢাকা বিশ্ববিদ্যালয়ে বাংলা বিভাগের সহযোগী অধ্যাপক। হ্যাঁ, তো এই বইটি কেনার একটা বড় কারণ হচ্ছে যে উপনিবেশায়ন অর্থাৎ কলোনিয়ালিজম, এই জিনিসের প্রতি আমার খুব আগ্রহ রয়েছে। আর বাংলা ভাষার উপনিবেশায়নটা কিভাবে হয়েছে সেটাও অ্যাকচুয়ালি আমার পড়ার খুব আগ্রহ। ও রবীন্দ্রনাথ, অবভিয়াসলি রবীন্দ্রনাথ যখন আমরা বাংলা ভাষা এবং সাহিত্যের কথা বলি রবীন্দ্রনাথের নাম আসবেই। তো তিনি এটির সাথে কিভাবে সম্পৃক্ত সেটি নিয়েই আশা করি বইটি, আমি যদিও ডিটেলসে জানি না, অতটুকু জানি এটি গবেষণা কর্ম ছিল যেটি হচ্ছে গিয়ে আমরা বই আকারে পাচ্ছি। যেহেতু আমার আগ্রহ সেখান থেকেই কেনা। বইটির টাইটেলটাও যেরকম সুন্দর, বইটি দেখতেও অথবা আসলে খুব বড়। সো বইটি পড়তে সময় লাগবে না, অবভিয়াসলি এখানে অনেক অনেক তথ্য রয়েছে। If I am not wrong এটা একটা পিএইচডি থিসিসই ছিল, সো এখানে এতগুলো তথ্য হজম করতে সময় লাগবে, রিভিউ আসতে খুব দেরি হবে। তবে হ্যাঁ, আপনারা চাইলে হচ্ছে যাদের আগ্রহ রয়েছে, বিশেষ করে যারা বাংলা সাহিত্যে পড়াশোনা করছেন তারা এই বইটি পড়তে পারেন, অথবা ইংরেজি সাহিত্যেও যারা পড়াশোনা করছেন তারা নিজেদের আগ্রহ থেকেও এই বইটি পড়তে পারেন। সো এটি গেল হচ্ছে গিয়ে আমার পড়া অথবা আমার কেনা প্রথম বই। এই বইটির দাম ছিল 840 টাকা। এটি আমি কিনেছিলাম বাংলা বাজার থেকে। বাংলা বাজার থেকে কিনলে আমি জানি যে 25 থেকে 30% ছাড় পাওয়া যায়, তো আমি 30% ছাড়ে এই বইটি কিনতে পেরেছিলাম। ওকে, দেন যে বইটি আমি কিনেছি সেটি হচ্ছে শাহীন আক্তারের লেখা তালাশ। এই বইটি নিয়ে আমি আলোচনা খুবই কম দেখতে পাই এবং এই বইটি নিয়ে আসলে আমার খুব একটা জানা ছিল না, মুক্তিযুদ্ধ বিষয়ক একটা উপন্যাস। তো এই বইটি আমাদের কারিকুলামে, সরি আমাদের সিলেবাসে ছিল, তো যার কারণে বইটি কিনতে হয়েছে। এবং বইয়ের যে কনসেপ্ট অথবা যে প্লট সেটা আমার কাছে খুব ইন্টারেস্টিং মনে হচ্ছে। যদি আপনারা শুনতে চান আমি একটু বলে যাই সামনের ফ্ল্যাপ থেকেই। হচ্ছে তালাশ উপন্যাসের বিষয় বাংলাদেশের মুক্তিযুদ্ধ আর যুদ্ধাক্রান্ত মানুষ, সেসব মানুষ যারা বিক্ষত, বিপর্যস্ত, উন্মূল, অভিঘাত স্নাত, বিক্ষুব্ধ ও জেরি, তাদের খোঁজ পড়েছে যুদ্ধের 28 থেকে 30 বছর পরে এই সময় পরিধিতে। তৎকালীন নারী পুনর্বাসন কেন্দ্রের একজন সমাজকর্মী কিছু স্মৃতি টেবিলের কাচের নিচে সংরক্ষণ করত। সে সুবাদে উপন্যাসের প্রধান চরিত্র ৭১-এর বীরাঙ্গনা মরিয়মের ঠিকানাটা তার মনে থাকে, যা যুদ্ধের 28 বছর পর চলে আসে গবেষক মুক্তির কাছে। সেখানে মরিয়ম আছে, আবার নেইও, কারণ তার পেছন পেছন 9 মাসের গল্পগাথা ঢাকা ছেড়ে পদ্মা পেরিয়ে চলে গেছে বহুদূর। মুক্তি সেদিকে পা বাড়ায় মুক্তিযুদ্ধের অন্ধকার অনাবিষ্কৃত পথে কাহিনী এগিয়ে চলে।
আচ্ছা, আমি একটু স্কিপ করে বলছি। এখানে শাহিনের পাঠকের পক্ষে স্বগৃহের ঘেরাটোপের বাইরে পদচারণা ছাড়া, ধাক্কা খাওয়া ছাড়া পরিত্রাণ নেই। এই ধাক্কাটা মুক্তিযোদ্ধাশ্রয়ী গল্প উপন্যাস থেকে তালাশকে স্বতন্ত্র করে রাখবে। তালাশ উপন্যাসের জমি বাস্তবের যুদ্ধাভিজ্ঞতা এর ভিত, আর এটি নির্মাণ হয়েছে কল্পনার খুঁটি চাল বেড়া দিয়ে। তাতে ইতিহাসের সন্ধান না করে পাঠক সাহিত্যের তালাশ করবেন। উপন্যাসকে সত্য কথনের দায় থেকে মুক্তি দেওয়া আশু জরুরি। সো মাওলা বাজার থেকে প্রকাশিত এই বইটির মূল্য নিয়েছিল 360 টাকা। যদিও বইটি খুব বেশি বড় না, তবে দামটা খুব ভালোই। এনিওয়ে, বইটিতে যতটুকু আমি বুঝতে পেরেছি যে তালাশ করে কিভাবে মুক্তিযুদ্ধ পরবর্তী সময়ে আমাদের যারা না বলা হিরো অথবা যারা ফ্রিডম ফাইটার ছিল তাদেরকে আমাদের খুঁজে বের করা, তাদের সংগ্রাম, এই জিনিসটা আমাদের বের করা। But let's see what is in there, যেহেতু আমি এটা ভেতরে পড়িনি এখনো, সো আগে থেকেই সলিড অথবা ফাইনাল মন্তব্য করাটা আমি মনে করি না খুব উচিত হবে। বাট আমার কাছে খুব ইন্টারেস্টিং মনে হচ্ছে এবং শব্দচয়নগুলো খুবই স্ট্রং, দেখা যাচ্ছে আমি বলতে গেলেও একটু আটকে যাচ্ছিলাম। যাই হোক, এছাড়া আমার সাথে যে আরেকটি বই আমি যেটা কিনেছি সেটা হচ্ছে কাপ্তাই বাঁধ বরং পরং ডুবুরিদের আত্মকথন। আপনারা যদি এই বইয়ের কাভার পিকচারটা দেখেন, খুব ইন্টারেস্টিং, এখানে কিন্তু কোনো মাথা নেই। তো আমি জানি না এটা কেন নেই। ইফ আপনারা যদি কেউ জেনে থাকেন অথবা পড়ে থাকেন তাহলে আমাদেরকে অবশ্যই বলবেন যে এখানে যাদের কথাই উল্লেখ করা হয়েছে, অর্থাৎ ডুবুরিদের কথা উল্লেখ করা রয়েছে, তাদের কেন এখানে মাথাটা দিল না। যাই হোক, এখানের যে এই বইটি যে বিষয়টি নিয়ে লেখা সেটি হচ্ছে কাপ্তাই বাঁধ সৃষ্টির পরে সেখানে বিভিন্ন অংশ প্লাবিত হয়ে যায় এবং সেখানকার মানুষরা যে ভিটেমাটি স্বজন হারিয়ে গিয়েছে তাদের গল্প। এখানে আমি অল্প একটু সামনের অংশের যে ফ্ল্যাপ সেখান থেকে আমি বলছি যে কাপ্তাই বাঁধ নির্মাণের কাজ শুরু হয় 1957 সালে, শেষ হয় 1962 সালে। ক্ষতিগ্রস্তদের জন্য ক্ষতিপূরণ বরাদ্দ করা হলেও তাতে ঘটে বিপুল দুর্নীতি এবং ক্ষতিপূরণের পরিমাণও ছিল নামমাত্র। উচ্ছেদ হওয়াদের অনেকেই নতুন জায়গায় বন কেটে নতুন আবাস ও কৃষি জমি তৈরি করে নিয়েছেন। আবার অনেকে জায়গা জমি না পেয়ে পাড়ি জমাতে বাধ্য হয়েছেন ভারতে। এ বাঁধের ফলে শত শত পরিবার ভেঙে গেছে। অনেক মানুষ নিজের ভাই বোন মা বাবাকে কখনো আর দেখতে পাননি। এই 27 জন ডুবুরির অনেকের মধ্যেই ইতিমধ্যে পৃথিবীর মায়া ত্যাগ করেছেন। তারা হারিয়ে যাওয়ার আগে সমারি চাকমা সংগ্রহ করেছেন তথাকথিত একটি উন্নয়ন প্রকল্পের আড়ালে নির্মম ও করুণ ইতিহাস। দেখা যাচ্ছে এখনো আমরা পার্বত্য চট্টগ্রামে দেখি বিভিন্ন রিসোর্ট অথবা বিনোদন কেন্দ্র এগুলো স্থাপিত হচ্ছে এবং সেখানকার যারা স্থানীয় মানুষ রয়েছে তাদেরকে সেখান থেকে সরিয়ে দেওয়া হচ্ছে। তো আমি জানি না সেইখানে আমি কতটুকু অবদান রাখতে পারবো, তবে আমার এই ইতিহাস জানার মাধ্যমে আমি নিজে সচেতন হতে পারবো স্থানীয় অর্থাৎ যারা পার্বত্য চট্টগ্রামে বসবাস করেছে তাদের অধিকার নিয়ে এবং তাদের গল্প যেগুলো আমরা সহজে পড়ি না অথবা যেগুলো আমরা হচ্ছে জানি না অথবা মেইনস্ট্রিম মিডিয়াতে এগুলো আলোচনায় আসে না। তো এই জন্য এই বইটি কেনা। এই বইটি হচ্ছে গিয়ে ইউপিএল প্রকাশনী থেকে পাবলিশ করা হয়েছে। বইটির মূল্য আমার যতটুকু মনে আছে 440 টাকা নিয়েছিল, which is I think reasonable. এবং বইয়ের প্রিন্ট কোয়ালিটি বলেন, কাগজ বলেন, আর কাভার বলেন অবভিয়াসলি খুব ইন্টারেস্টিং এবং খুব ভালো। তো এই বইটি ছিল আমার তৃতীয় কেনা। এবং শেষ যে বইটি কিনেছি সেটি হচ্ছে চিন্তার মুসিবত, তালাল আসাদের বাতচিত। তো যারা আমার আগের ঈদের ভিডিও দেখেছিলেন যে আমি কী কী বই কিনেছি, সেখানেও এরকম একটা বই ছিল চিন্তার অর্কেস্ট্রা, যেটা আপনারা এখানে যদি জুম করে দেখতে পারেন তাহলে দেখতে পারবেন। সো আমার ব্যক্তিগতভাবে চিন্তা বিষয়ক বিভিন্ন বই অথবা যেই বই আমাকে চিন্তা করতে শেখায় সেই বইগুলো খুবই আকৃষ্ট করে। তো এই বইটি কিনেছি তালাল আসাদের বাতচিত অথবা তার সাক্ষাৎকার, এই জিনিসগুলো নিয়ে জানতে, তার পার্সপেক্টিভ এগুলো জানতে। তালাল আসাদ একজন নৃতাত্ত্বিকবিদ, তার বাবা রোড টু মক্কা, তার লেখক মোহাম্মদ আসাদ সম্ভবত ছিলেন। যাই হোক, তার বাবার পরিচয় না, বরং তার পরিচয় থেকে আমি মূলত এই বইটি পড়বো ইনশাল্লাহ। এই বইটির মাধ্যমে আমি জানার চেষ্টা করবো যে নৃবিজ্ঞান অথবা নৃতাত্ত্বিকবিদের পয়েন্ট অফ ভিউ, পার্সপেক্টিভ এগুলো কীরকম হয়। দেখা যাচ্ছে এখনকার সময় ইন্টারডিসিপ্লিনারি স্টাডিজ খুব গুরুত্বপূর্ণ, specially being a student of English language and literature. আমাদের শুধু সাহিত্য পড়লেই চলে, সাহিত্য বিভিন্ন ফিল্ডে, because সাহিত্য জীবন নিয়ে যেহেতু কথা বলে, জীবনের বিভিন্ন বিষয় নিয়ে আমাদের আলোচনা করতে হয় এবং আমাদের জ্ঞান থাকতে হয়। তো সেদিক থেকে আমি আশা করি এই বইটি আমাকে সমৃদ্ধ করবে এবং আমার ভালো লাগবে। আমি যতটুকু পড়েছি আমার কাছে খুবই ইন্টারেস্টিং লাগছে। অ্যাট the same time বিভিন্ন টার্ম, বিভিন্ন ইস্যু, এই জিনিসগুলো খুব নতুন অ্যান্ড একটু হলেও দুর্বোধ্য লাগছে, বাট আশা করি এগুলো পড়ার মাধ্যমে আরেকটু ক্লিয়ার হবে। বাট ওভারঅল এই বইগুলি কিনেছি এবং এই বইটি কথা প্রকাশ প্রকাশনী থেকে প্রকাশ করা হয়েছে। এই বইটি নিয়ে আমি খুব একটা আলোচনা সোশ্যাল মিডিয়া অথবা বাইরে খুব একটা দেখি না। সো I guess আপনারা এই বইটি পড়তে পারেন এবং ট্রাই করতে পারেন, যদিও আমি এখন এই বইটি পড়িনি, আগে থেকে সাজেস্ট করা কতটা ভালো I am not so sure. তো এই বইটির মূল্য ছিল 300 টাকা এবং বইয়ের প্রিন্ট বলেন অথবা সব কিছু বলেন, হ্যাঁ এটা white paper, so in that case আমার কাছে মনে হয় যে এই প্রাইসটা রিজনেবল অ্যান্ড সবাই কিনতে পারবে। তো এখানে আমি যদি শেষ অংশটা একটু পড়ে দেখি তাহলে আপনারা তাহলে বুঝতে পারবেন এখানে কি আছে, যে তালাল আসাদের সাক্ষাৎকার মানে অগ্রজ ও অনুজ পণ্ডিতদের দিল খোলা আলাপ, চিন্তার মুসিবত, এই ধরনের আলাপের নির্বাচিত সংকলন এই বই তার রচনাবলীর কার্যকর পর্যালোচনা। সো আশা করি আপনারা এই বইটিকেও লিস্টে রাখতে পারেন। আমি যদি সবগুলো একসাথে একত্রে দেখাই, তো এই চারটি বই আমি কিনেছি, প্রায় 1500 টাকার একটু বেশি আমার খরচ হয়েছে। এটি ছিল আমার এবার ঈদের বইয়ের কেনাকাটা। সো আপনারাও শেয়ার করবেন যে আপনারা ঈদে ঠিক কি কি বই কিনেছেন অথবা সামনে কি কি বই কেনার পরিকল্পনা করছেন, অথবা আমাকে সাজেস্ট করবেন যে ঠিক কোন ধরনের বইগুলো পড়া যায়। সো আজকে এতটুকুই, ধন্যবাদ, আল্লাহ হাফিজ, সালাম আলাইকুম।